আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আপনারা যারা প্রবাসে থাকেন তাদের জন্য সুখবর, প্রবাস থেকে অল্প খরচে আপনারা বাংলাদেশি যে কোনো লোকাল নাম্বারে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক অপারেটরের নাম্বারে আপনারা অল্প খরচে কথা বলতে পারবেন। এর জন্য ভিডিওটি আপনারা ফুল দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখব Sonido global app. Sonido global লেখার পর সার্চে চাপ দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন sonido global অ্যাপটি চলে আসছে। তো আমারটি ইনস্টল আছে, তো আমি ইনস্টল করবো না, আপনারা ইনস্টল করে নেবেন। এখন ওপেনে ক্লিক করব। এরপরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন এইখানে তীর চিহ্ন, এইখানে চাপ দেবেন, আবারও এখানে চাপ দিবেন। এরকম করে চারবার চাপ দিবেন, পরে স্টার্টে চাপ দিয়ে দিবেন। স্টার্টে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার বাংলাদেশি নাম্বার দেখাচ্ছে। তো আপনার সিমটি যদি বাহিরে রোমিং করা থাকে যে কোনো কান্ট্রিতে, তো আপনার রোমিং সিম নাম্বারটি দিতে পারেন। আর আপনার সিমটি যদি রোমিং না থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের সিম রোমিং করে নিতে পারবেন। এর জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার রোমিং সিম না থাকলে আপনি আপনার আব্বু আম্মু দেশে যে কোনো নাম্বার দিয়ে আপনার এখানে লগ ইন করতে পারবেন। শুধু নাম্বারটি দেবেন, আর যখন ওটিপিটা যাবে তখন ওটিপিটা তাদের কাছ থেকে নিয়ে এখানে বসিয়ে দেবেন। তো আমি এখন ক্রিয়েট করতেছি, দেখেন কিভাবে অ্যাপসটি খুলবেন। এরপরে কন্টিনিউতে প্রেস করবেন, তারপরে কনফার্ম নাম্বারে ক্লিক করবেন। এখন আপনার সিমটিতে ওটিপি আসবে, ওটিপিটি এখানে দিয়ে দিবেন। একটু ওয়েট করবেন ওটিপির জন্য, ওটিপিটি আসে পড়বে 1 মিনিটের মধ্যেই। এরপরে ওটিপিটি বসে তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে অল অ্যালাউ দিয়ে দিবেন। এইখানে আপনার ছবি অ্যাড করতে পারবেন, first name and last name দিতে পারবেন। তো আমি ভিডিওর জন্য শুধু আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপরে কন্টিনিউতে প্রেস করব, তারপরে নোটিফিকেশন পারমিশন not now দিয়ে দিলাম। তো আমার অ্যাপসটি খোলা হয়ে গেছে। এখানে কোনো এনআইডি কার্ড সাবমিট দিতে হবে না, আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেই হবে। তো এখন আমি সেটিংয়ে, নিচের দিকে সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে নাম্বার দিয়ে। তো মাই ব্যালেন্সে চলে যাব।
মাই ব্যালেন্সে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 0 টাকা। এটা Bangla টাকা সাপোর্ট করে, আপনি Bangla টাকা দিয়েই কথা বলতে পারবেন। তো আমরা 50 টাকা থেকে আপনি যত টাকা পর্যন্ত রিচার্জ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই অ্যাপসের এজেন্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অ্যাড ব্যালেন্সে গিয়ে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আপনার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে টাকাটা রিচার্জ করতে হবে। অ্যাড ক্রেডিটে চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন $10 আপনার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে রিচার্জ করতে হবে, যা 1200 টাকার উপরে পড়ে। তো আপনারা আমাদের কাছ থেকে 50 টাকা থেকে শুরু করে আপনারা 1000, 2000, মানে আপনারা যত টাকা রিচার্জ করতে চান 50 টাকার উপরে থেকে রিচার্জ করতে পারবেন। এরপর আমি আপনাদের দেখাচ্ছি কল রেট। কল রেটে যাওয়ার পর, কল রেটে আসার পর এখানে নিচে দিকে বাংলাদেশ দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপস দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। আবার ধরেন আপনার এই ব্যাংকিং বা কোনো সমস্যায় আপনার কাস্টমার কেয়ার, হেল্পলাইন, বিভিন্ন জায়গায় আপনারা এই অ্যাপস দিয়েও কথা বলতে পারবেন অল্প টাকায়। তো প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন 1 টাকা 18 পয়সা করে কাটবে প্রতি মিনিট। তো আপনারা এত স্বল্প টাকায় আপনারা বাইরে থেকে সব ধরনের হেল্প এবং বিপদ আপদে আপনার আত্মীয় স্বজনের সাথে কথা বলার জন্য অ্যাপসটি দিয়ে যে কোনো নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন। এরপরে এখন আপনারা কিভাবে কল দিবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে কলের অপশনে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন একটি গোল চিহ্ন, এইখানে চাপ দিবেন। চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়াল অপশন চালু হয়ে গেছে। এখানে আপনার প্রথমে কান্ট্রি কোডটি সিলেক্ট করবেন। বাংলাদেশের কান্ট্রি কোড হলো +88। তো আপনি 088 দিলেও চলবে। দেওয়ার পরে আপনার যে নাম্বারে কল দিবেন সেই নাম্বারটি উঠাবেন। সেই নাম্বারটি উঠানোর পর এখানে কলে চাপ দেবেন। কলে চাপ দেওয়ার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন সনিডো আউট, এইখানে কল দেবেন। এখানে চাপ দিলে আপনার আউট কলটি চলে যাবে। আপনার এই অ্যাপসটি ব্যবহার করার জন্য শুধু স্বল্প পরিমাণ আপনার ফোনে এমবি থাকলেই চলবে। আপনারা ওয়াইফাই দিয়েও কল দিতে পারবেন, শুধু কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে এই অ্যাপসে টাকা ব্যালেন্স রিচার্জ করবেন আমাদের জানাবেন। খুব উপকারী অ্যাপস প্রবাসীদের জন্য। আমি সব ধরনের অনলাইন কাজ করে থাকি। আপনারা সব ধরনের সিম আমাদের কাছ থেকে রোমিং করতে পারবেন, রোমিং সিমে ডলার রিচার্জ নিতে পারবেন। এখানে আমার ডিসপ্লেতে লিস্ট দেওয়া আছে, আমি সব ধরনের কাজ করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটিতে ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, আপনাদের মতামত শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।